নমস্কার, জানা অজানা খবরে স্বাগত। আপনাদের জন্য এখনকার মতো বিশেষ খবর।
বিধানসভা নির্বাচনের আগেই উত্তপ্ত Udharbond BJP, বহিরাগত প্রার্থী মানা হবে না, এই দাবিতে একজোট হলেন এলাকার এগারো জন স্থানীয় টিকিট প্রত্যাশী। তাদের সাফ কথা, প্রার্থী হতে হবে এলাকারই কোনো ভূমিপুত্র। ঐক্যবদ্ধ হুঙ্কার দিলেন তারা। স্থানীয় এগারো জন নেতা জেলা বিজেপি সভাপতি রূপম সাহার সঙ্গে দেখা করে তাদের আপত্তির কথা জানিয়েছেন। গুঞ্জন ছিল রাজদীপ গোয়ালা এখান থেকে টিকিট পেতে পারেন, কিন্তু স্থানীয়দের এই বিদ্রোহে তার প্রার্থিত্ব এখন বড়সড় প্রশ্নের মুখে। বাইরের কাউকে চাপিয়ে দিলে কর্মীরা তা মেনে নেবেন না বলে স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এই ঐক্যবদ্ধ বিদ্রোহের ফলে রাজদীপ গোয়ালার ভাগ্য এখন কোন দিকে যায়, এখন সেটাই দেখার ব্যাপার।